এবার মোহনার মুখোমুখি হলো শুভ, উচিত শিক্ষা দিয়ে দিল মোহনাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মোহনাকে হঠাৎ করে এসে জড়িয়ে ধরে আদ্রিত শুভ মনে করে। তারপরে বলতে লাগলো, মোহনা প্লিজ সরি, আমি না শুভ ভেবেছি, তুমি এখানে কেন? তখন বলতে লাগলো, এই তো দাদাও তো এসেছে, চলো চলো ওইদিকে চলো। তখন আদ্রিতকে দেখে আকাশ সেন বলতে লাগলো, আরে আদ্রিত তুমি তুমি এখানে? তখন বলতে লাগলো, হ্যাঁ তোমরা এখানে? তখন মোহনা বলতে লাগলো, আজকে ভাইয়ার জন্মদিন, সেই জন্য তো আমরা আগে থেকে এখানে এসেছি, আর তোমরা এসেছো না, খুব ভালো হয়েছে। তখন শুভ ও বলতে লাগলো, আজকে যে তোমার জন্মদিন সেটা তো জানতাম না। তো তখন আদ্রিত বলতে লাগলো, শুভ জন্মদিন। এইদিকে শুভ বলতে লাগলো, শুভ জন্মদিন। তখন আকাশ সেন মনে মনে ভাবতে লাগলো, শুভ দেখতে পাচ্ছি জানেই না যে আমার জন্মদিন, কিন্তু আমাকে কি করে গিফটটা পাঠালো সেটাই তো বুঝতে পারছি না। এরপরে কেকটা নিয়ে আসে, আর তখনই আকাশ সেন বলতে লাগলো, তাহলে এবার কি আমি কেকটা কাটতে পারি? তখন শুভ বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার কেকটা তাহলে কাটো। এ বলে কেকটা কাটালে তারপরে আকাশ সেনকে খাইয়ে দে মোহনা কেকটা। তারপর আরেকটু কেক নিয়ে যখনই আদ্রিতকে খাওয়াতে যাবে, তখনই আদ্রিত কেকটা মোহনার হাত থেকে নিয়ে শুভকে খাইয়ে দেয়, যেটা কিছুতে মানতে পারছে না শুভ। শুভ তখন খুব রেগে যায় আর বলতে লাগলো, তুমি তুমি এ কাজটা করতে পারলে আয়ান? এই বলে শুভ রেগে তার হাতের যে গ্লাসটা ছিল সেই গ্লাসটা ভেঙে ফেলার চেষ্টা করে, আর হঠাৎ করে শুভর হাতটা পুরোটাই কেটে যায়। আর কেটে যাওয়ার সাথে সাথে সেটা আদ্রিত কিছুতে সহ্য করতে পারে না। তখন আদ্রিত তাড়াতাড়ি করে তার রুমালটা দিয়ে হাতটা বেঁধে দেয়। তখনই শুভর খুব কষ্ট হতে থাকে। অন্যদিকে দেখা যায় আকাশ সেন বলতে লাগলো, না এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, এখন এক্ষুনি এখান থেকে যেতে হবে, না হলে দুপক্ষেরই কিন্তু ভয়ঙ্কর বিপদ হবে। এই বলে আকাশ সেন একটা ফোন আসার অভিনয় করে বলতে লাগলো, আমাকে না একটা কাজে এক্ষুনি যেতে হবে, মোহনা তুইও আমার সাথে চল। মোহনা কিন্তু কিছুতে যেতে চাইছে না। মোহনা তখন বলতে লাগলো, আমি না আর কিছুক্ষণ আয়নের সাথে গল্প করি, কিন্তু আকাশ সেন সেই কথাটা কিছুতে শুনতে চাইছে না। আকাশ সেন তখন বলতে লাগলো, না তোকে আমি ড্রপ করে দিয়ে তারপর যাবো, চল। এই বলে ওকে নিয়ে যায়। তখনই আদ্রিত বলতে লাগলো শুভকে, তাহলে এবার আমরা ডিনার ব্যবস্থা করি। শুভ তখন বলতে লাগলো, না আমার পেট ভরে গেছে, আমি আর খাবো না। এই বলে বাড়ি ফিরে চলে আসে। আর বাড়ি ফিরে এসে শুভ খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, জানি আমার সাথে আমার সাথে কেন এমনটা হয়, আমি তো সেটাই বুঝতে পারছি না। তখন বারবার বোঝানোর চেষ্টা করলে শুভ কিছুতেই বুঝে না। তখনই আদ্রিত রেগে যায় আর বলতে লাগলো, তোমাকে বোঝানোটাই আমার বেকার হয়ে গেছে। এই বলে আদ্রিত ঘর থেকে বেরিয়ে যায়। তখন শুভ আরও কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, যা বোঝার আমি আজকে বুঝতে পেরেছি, আমি এবার যা সিদ্ধান্ত নেওয়ার আমি নিজেই নেব। এই কথাটা ভাবতে থাকে। এরপরে শুভ যখন ঘরে কাজ করছিল তখন জিনিয়া চলে আসে। আর জিনিয়া মনে মনে বলতে লাগলো, কি ব্যাপার, আদির সাথে কি শুভর কোনো ঝামেলা হয়নি? তখনই বারবার করে বলতে লাগলো, কি হয়েছে শুভ, তোমার কি মন খারাপ? শুভ তখন বলতে লাগলো, না আমার তো মন খারাপ না। তখনই বলতে লাগলো, আমার যে ফ্রেন্ডের কথা বলেছিলাম না, ওদের মাঝখানে তৃতীয় যে এসেছিল তার সাথে বিয়েটা হয়ে গেছে। তখন শুভ বলতে লাগলো, কেন যিনি আমাকে এভাবে হার্ট করার চেষ্টা করছে, উত্তেজিত করার চেষ্টা করছে, সেটাই তো বুঝতে পারছি না। এরপরে শুভ বলতে লাগলো, আমাকে না যে কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে। এই বলে মোহনাকে ফোন করে এক জায়গায় আসতে বলে। আর সেখানে এসে বলতে লাগলো, শুনো মোহনা, আমি এতদিন সব কিছু সহ্য করছি, কিন্তু এখন আমি আর সহ্য করবো না। আমি স্পষ্ট বুঝতে পারছি তুমি আমার কাছ থেকে শুভকে কেড়ে নিতে চাইছো, সেটা তো আমি কিছুতে হতে দেবো না। তাই বলছি আর ভবিষ্যতে তুমি কোনোদিন আদির সামনে আসবে না। মোহনা তখন বলতে লাগলো, কি তুমি আমাকে থ্রেট দিচ্ছ? ঠিক আছে, আমি আমি এবার কি করি দেখো, কারণ আয়ান আমার আর প্রথম প্রেম, আয়ানকে আমি প্রচণ্ড ভালোবাসি, তাই আমি এবার কি করব দেখো। এদিকে দেখা যায় আদি সুপার স্টোরে গিয়ে কাজ করতে থাকে আর সে কথাগুলি ভাবতে থাকে আর বলতে লাগলো, কেন শুভ এইভাবে রিয়েক্ট করে কিছুই তো বুঝতে পারছি না। তখনই মোহনা ফোন করে বলতে লাগলো, এভাবে আমাকে অপমান না করলেও পারতে। এই কথাটা শুনে পুরোটাই রেগে যায় আদি। তো বন্ধুরা কেমন লেগেছে?